আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো। আপনাদের অনেক ভিডিও দেখানো হয়েছে, অনেক কেটে কুচি কুচি করে দেওয়া হচ্ছে, কোপ মারছে, রাস্তায় রক্ত পড়ে আছে, মানুষের বডিটা পড়ে আছে, তার মাথাটা আরেক দিকে পড়ে আছে, বহু রকম বহু বাড়ি ঘরে আগুন জ্বলিয়ে দেওয়া হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, ঘরে ঢোকা হচ্ছে, সে চেঁচাচ্ছে, ঘরে ঢুকছে ঘরে ঢুকছে, আমাকে বাঁচান বাঁচান, তারপরে ধর্ষণ করা হচ্ছে। মা বলছে তোরা একসঙ্গে গিয়ে আমার মেয়েকে ধর্ষণ করিস না, তোরা বাবা ধর্ষণ কর, কিন্তু একজন করে কর, নাহলে আমার মেয়েটা মরে যাবে। এরকম বহু হাজারো হাজারো ভিডিও দেখানো হয়েছে। তো আজকে আপনাদের যে হাড় হিম করা আগামী দিনের অশনি সংকেতের ভিডিওটা দেখাবো, সেই ভিডিওটা দেখলে আশা করি আপনারাও চমকে উঠবেন।
আমরা কিছুক্ষণ আগে সাড়ে পাঁচটা নাগাদ ঢাকুরিয়া লেকে এসেছিলাম, ঠিক আছে? তারপরে আসার পরে সবকিছু নর্মালি ছিল। কিছু কয়েকটা মেয়ে সামনে আসে, তারা নর্মালি নিজেদের মতো আজকে ফ্রেন্ডশিপ ডে মানাতে থাকে। কিন্তু আমরা যখন বেরিয়ে যাচ্ছি, তারপরে যখন আমরা ব্যাক করে আসি, এসে তাদের সামনে বসি, তারা কন্টিনিউয়াসলি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে থাকে। তো আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং সে শুধু বলতে থাকে না, সে একজন হিন্দু মেয়েকে দিয়ে জোর করে বলাতে থাকে। এবং আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং শুধু নর্মাল ভাষাতে বলে যে তোমরা এটা মানে এটা কেন করছো, এটা কি কোনো রিলিজিয়াস স্পেস যে তোমরা এখানে এসে এরকম আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করছো? তো আমরা লিটারালি নর্মাল কথাবার্তা বলতে থাকি যে আমরা এখানে কেন, আমরা কি আজকে এখানে লেক ঢাকুরিয়া লেকে এসে নিশ্চয়ই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে চিৎকার করতে পারি না, রাইট? তো তুমি আমার সামনে বসে তেমনি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করতে পারো না। তো তারা তো কন্টিনিউয়াসলি তর্ক করতে পারে যে এটা আমাদের জায়গায় আমরা করতেই পারি, আমরা সব জায়গায় আল্লাহু আকবার বলতে পারি। তো আমরা তাদের ঝগড়াটা সামলে লিটারালি বেরিয়ে আসছিলাম, কিন্তু তারপরে তারা কল করে কিছু ছেলেকে, কিছু ছেলে এসে তারা এসে লিটারালি আমাদের যে অপোজ করছিল তাকে মারে। মানে আপনারা বলুন আমরা কোথায় বাস করছি, এটা কি বাংলাদেশ? আপনি কি আজকে পাকসার কাছে গিয়ে বলতে পারবেন জয় শ্রীরাম? আমি সেটা নিয়ে কোনো অপোজ করছি না। আপনারা যখন দেখছেন যে আপনার সামনে কেউ লিটারালি লিটারালি এ করছে যে এটা তো কোনো রিলিজিয়াস স্পেস না, না যে আপনার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করবেন, উল্টে আপনারাই ঝামেলা খাড়া করছেন, তারপরে আপনারাই লোক আনছেন, ও লোক এনে আপনারা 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 আবার আমাদেরকে পিটাচ্ছেন। এটা কি হচ্ছে? এটা কি বাংলাদেশ? মানে আমরা কোথায় বাস করছি? জাস্ট এদেরকে তো পুলিশ ধরবে না, তারা সঙ্গে সঙ্গে সে প্লেসটা ছেড়ে চলেও গেল। আমরা যে কিছু করবো তার মধ্যে তারা সঙ্গে সঙ্গে প্লেসটা ছেড়ে চলে গেল, কারণ তারা জানে যে তারা কি ভুল করছে। তাহলে তারা চলে কেন গেল? এদেরকে লিটারালি আমাদের সিএম এদেরকে এখানে মানে থাকার জায়গা দিচ্ছে। কি কোথায় আছি আমরা এখন? হ্যাঁ, আমরা ঢাকুরিয়া লেকে অব্দি আসতে পারবো না, পাকসার কাছে যাচ্ছি না আমরা, তাহলে আমরা ঢাকুরিয়া লেকেও আসতে পারবো না, আমরা কি বাড়িতে বসে থাকবো?
আমরা কিছুক্ষণ আগে সাড়ে পাঁচটা নাগাদ ঢাকুরিয়া লেকে এসেছিলাম, ঠিক আছে? তারপরে আসার পরে সবকিছু নর্মালি ছিল। তো কিছু কয়েকটা মেয়ে সামনে আসে, তারা নর্মালি নিজেদের মতো আজকে ফ্রেন্ডশিপ ডে মানাতে থাকে। কিন্তু আমরা যখন বেরিয়ে যাচ্ছি, তারপরে যখন আমরা ব্যাক করে আসি, এসে তাদের সামনে বসি, তারা কন্টিনিউয়াসলি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে থাকে। তো আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং সে শুধু বলতে থাকে না, সে একজন হিন্দু মেয়েকে দিয়ে জোর করে বলাতে থাকে। এবং আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং শুধু নর্মাল ভাষাতে বলে যে তোমরা এটা মানে এটা কেন করছো, এটা কি কোনো রিলিজিয়াস স্পেস যে তোমরা এখানে এসে এরকম আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করছো? তো আমরা লিটারালি নর্মাল কথাবার্তা বলতে থাকি যে আমরা এখানে কেন, আমরা আজকে এখানে লেক ঢাকুরিয়া লেকে এসে নিশ্চয়ই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে চিৎকার করতে পারি না, রাইট? তো তুমি আমার সামনে বসে তেমনি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করতে পারো না। তো তারা তো কন্টিনিউয়াসলি তর্ক করতে পারে যে এটা আমাদের জায়গায় আমরা করতেই পারি, আমরা সব জায়গায় আল্লাহু আকবার বলতে পারি। তো আমরা তাদের ঝগড়াটা সামলে লিটারালি বেরিয়ে আসছিলাম, কিন্তু তারপরে তারা কল করে কিছু ছেলেকে, কিছু ছেলে এসে তারা এসে লিটারালি আমাদের যে অপোজ করছিল তাকে মারে। মানে আপনারা বলুন আমরা কোথায় বাস করছি, এটা কি বাংলাদেশ? আপনি কি আজকে পাকসার কাছে গিয়ে বলতে পারবেন জয় শ্রীরাম? আমি সেটা নিয়ে কোনো অপোজ করছি না। আপনারা যখন দেখছেন যে আপনার সামনে কেউ লিটারালি লিটারালি এ করছে যে এটা তো কোনো রিলিজিয়াস স্পেস না, না যে আপনার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করবেন, উল্টে আপনারাই ঝামেলা খাড়া করছেন, তারপরে আপনারাই লোক আনছেন, ও লোক এনে আপনারা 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 আবার আমাদেরকে পিটাচ্ছেন। এটা কি হচ্ছে? এটা কি বাংলাদেশ? মানে আমরা কোথায় বাস করছি? জাস্ট এদেরকে তো পুলিশ ধরবে না, তারা সঙ্গে সঙ্গে সেই প্লেসটা ছেড়ে চলেও গেল। আমরা যে কিছু করবো তার মধ্যে তারা সঙ্গে সঙ্গে প্লেসটা ছেড়ে চলে গেল, কারণ তারা জানে যে তারা কি ভুল করছে। তাই তারা চলে কেন গেল? এদেরকে লিটারালি আমাদের সিএম এদেরকে এখানে মানে থাকার জায়গা দিচ্ছে। কি কোথায় আছি আমরা এখা? হ্যাঁ, আমরা ঠাকুরের লেকে অব্দি আসতে পারবো না, পাকসার কাছে যাচ্ছি না আমরা, তাহলে আমরা ঠাকুরের লেকেও আসতে পারবো না, আমরা কি বাড়িতে বসে থাকবো?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।
ভিডিওটা দেখলেন, কলকাতার সব থেকে সফিস্টিকেটেড এলাকা দক্ষিণ কলকাতা, তার ধরো তার ঢাকুরিয়া লেক, যেটা রবীন্দ্র সরোবর নামে পরিচিত, যাকে বলা হয় দক্ষিণ কলকাতার ফুসফুস, ফুসফুস, সেই ফুসফুসের বুকে বাংলার কলকাতার এলিট সমাজের আতলামির জায়গা, তাদের গর্বের সাউথ ক্যালকাটা লেক, মানে ঢাকুরিয়া লেক, রবীন্দ্র সরোবর লেক, যেখানে সাঁতারের ক্লাব থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের এলিটিজমের ব্যাপার আছে, সেই ঢাকুরিয়া লেকে আজকে কি হলো দেখলেন তো? এতদিন আমরা বলতাম কি, ও সীমান্তবর্তী অঞ্চল হচ্ছে, ও গ্রামে গঞ্জে হচ্ছে, ও গ্রামের গরিব গুরবগুলোর সঙ্গে হচ্ছে, ও চাষাভূষদের সঙ্গে হচ্ছে। আমরা ভাই এলিট কালকাত্তাইয়া ক্যালকেশিয়ান, আমাদের এখানে এসব হয় না। আমাদের এখানে শুধু প্যাঁ প্যাঁ করে হারমোনিয়াম বাজানো হয়, আর একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান করা হয়, আর প্যাঁ প্যাঁ করে রক্তের রং লাল, ওগো রক্তের রং লাল করা হয়। আর হিন্দু মায়ের অসুস্থতায় কাউর ব্লাড গ্রুপ মিলছিল না, একটা মাত্র মুসলিম ছেলের ব্লাড গ্রুপ মিলল। সে বলল, মা আমি কি আপনার জন্য রক্ত দেবো? বললো, কেন দেবে না বাবা, আমরা তো সবাই এক মানুষ। সে কনসেপ্ট নিয়ে এই সাতচল্লিশ সালের পর থেকে এই ক্যালকেশিয়ানরা, কলকাতা কলকাতাইয়ারা বেঁচে ছিল। তারই সব থেকে এলিট জায়গা ওই দক্ষিণ কলকাতার যে সরব রবীন্দ্র সরোবর, ঢাকুরিয়া লেক, সেখানে কি হলো দেখলেন? যেরকম মাও সেতুং বলেছিল গ্রাম দিয়ে শহর দখল, ঠিক একই জিনিস কিন্তু ওটা কমিউনিস্টরা বলেছিল, এটা জেহাদিরা বলছে, মুসলিম জেহাদিরা বলছে গ্রাম দিয়ে শহর দখল। তাই গ্রাম হয়ে গেছে, তাই শহরের একেবারে শেষ প্রান্ত দক্ষিণ কলকাতা। কলকাতায় ও বাবু, আপনারাও কিন্তু ঢুকে গেলেন সেই গ্রামগঞ্জের গুর্জদের একই লাইনে, কিন্তু আপনারাও ঢুকে গেলেন। সরকার বাহাদুর, ও আমাদের দুধেল গাইদের সরকার বাহাদুর, কিছু করবেন? এই যে ঘটনা ঘটলো, লেকে তো পুলিশ থাকে না, লেকে তো পুলিশ থাকে, কিন্তু যেহেতু আল্লাহু আকবার বলেছে, জয় শ্রীরাম বলেনি, তাই সাত খুন মাপ। এই পশ্চিম বাংলাদেশে আল্লাহু আকবর বললে সব কিছু মাপ, জয় শ্রীরাম বললে সব কিছু পাপ। আজকে ধরুন ওই রিভার্সটা যদি হতো, যে ওখানে কিছু মেয়ে ফ্রেন্ডশিপ তার ডে পালন করছে আর জয় শ্রীরাম জয় শ্রীরাম করা হচ্ছে, তখন এই দক্ষিণ কলকাতার তথাকথিত হিন্দু নামধারী বাঙালিরা ওই জেহাদিদের সঙ্গে মিশে বলতো এসব কি হচ্ছে, ধর্মীয় ফ্যানাটিজম, ধর্মীয় উন্মাদনা। তারাই সবার আগে ভেড়া হাগা দিত। আর তাই কারণ তারাই হচ্ছে ইসলামের ভ্যানগার্ড। ওই দক্ষিণ কলকাতার যে এলিট হিন্দু নামধারী বাবুরা, তারাই হচ্ছে ইসলামের ভ্যানগার্ড, মানে অগ্রগামী বাহিনী, অগ্রবর্তী বাহিনী। They are the vanguard of the Islamism বা ইসলামাইজেশন। আপনি করবেন কি মশাই? ও দাদা, আপনি করবেন কি? আপনার তো সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে আছে, আপনার তো সর্ষের মধ্যেই ভূত। আমার হিন্দু নামধারী দক্ষিণ কলকাতার এলিট বাঙালির মধ্যেই, ডিএনএর মধ্যেই তো ওই ইসলামাইজেশন বা আল্লাহু আকবর এটসেট্রা এটসেট্রা ঢুকে গেছেন। আপনি করবেন কি? করার তো কিছু নেই দাদা। আপনার মুখে মুখ্যমন্ত্রী, সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী বলছেন যারা দুধ দেয় তাদের লাথি তো খেতেই হবে। কাজেই জেহাদিরা যদি এইসব করে, এগুলো তো আমাকে সহ্য করতেই হবে, আপনাদের তো মানতেই হবে, কারণ তারা তো ভোট দেয়, তারাই তো ভোট দিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছে। কাজেই তারা যদি বৃহত্তর বাংলাদেশ চায় বা পশ্চিমবঙ্গের যা জায়গায় পশ্চিম বাংলাদেশ চায়, আমি তো তাদের না করতে পারি না ভাই, কারণ তারাই তো বাঁচিয়ে রেখেছে আমাকে। এই যদি কনসেপ্ট হয়, যিনি বাড়িতে ভুলভাবে চণ্ডীমন্ত্র উচ্চারণ করেন, বাড়িতে কালী পুজোও করেন, এই যদি তার কনসেপ্ট হয়, তাহলে আপনি বাঁচবেন কি করে? আপনি কি করবেন? আর আমাদের কেন্দ্রীয় সরকার প্রতি মুহূর্তে যেখানে সংবিধান দলিত হচ্ছে, সংবিধানকে পা দিয়ে দলিয়ে দেওয়া হচ্ছে, সেইখানে চুপচাপ বসে থেকে সব কিছু চুপচাপ দেখে যাচ্ছে। বলছে তারাও কি আমাদের মতো বলছে, এই বেশ ভালো আছি, সব কিছু মেনে চুপচাপ বসে আছি, যবে হাওয়া দেবে তবে যাব চলে। ও ভাই, এই বেশ ভালো আছি, এই কি কেন্দ্রীয় সরকারের কনসেপ্ট রিগার্ডিং এই শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্নের পশ্চিমবঙ্গে? না তারাও মনে করছে যে এটা বৃহত্তর বাংলাদেশ বা পশ্চিম বাংলাদেশ? তাহলে আপনি কি করবেন? আপনার তো আর কিছু মে করার নেই ভাই। তাই ওই দক্ষিণ কলকাতার গ্রাম থেকে মুর্শিদাবাদ, মালদা মুর্শিদাবাদ থেকে হতে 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 ফৌজ ঢুকে গেছে উত্তর কলকাতার ওপর দলিত, উত্তর কলকাতায় পা দিয়ে দলিত করে তারা দক্ষিণ কলকাতায় ঢুকে পড়েছে। তারা এখন রবীন্দ্র সরোবরে বিচার করছে, আপনি প্রোটেস্ট করছেন, আপনাকে ধরে মারছে। মেয়ে প্রোটেস্ট করছে, ছেলেরা এসে মারছে। কোন ছেলেরা? ওই জেহাদি ছেলেরা, যারা আল্লাহু আকবর যদি বলা হয়, ওই মেয়েরা বলেছিল, তাহলে জয় শ্রীরাম বলা হবে না কেন? তাদের মারছে। এই মেয়েগুলো দেখছেন, তারা অলরেডি কিন্তু সারেন্ডার করে দিয়েছে। কি বলছে? আরে আমরা তো পার্ক সার্কাসে বলছি না, আমরা তো বলেই দিচ্ছি যে পার্ক সার্কাসটা আপনারা বলতে পারেন ওটা মিনি পাকিস্তান, আপনারা বলতে পারেন ওটা বাংলাদেশ, আপনারা বলতে পারেন ওটা পশ্চিম বাংলা পশ্চিম বাংলাদেশ বা বৃহত্তর বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি আপনারা বলতে পারেন। আমরা তো অ্যাকসেপ্ট করে নিয়েছি। এটা তো আমাদের দক্ষিণ কলকাতার রবীন্দ্র সরোবর, যেটা রবীন্দ্রনাথের নামের সঙ্গে যুক্ত, যেখানে পয়লা বৈশাখ এসো হে বৈশাখ এসো এসো হে হে বৈশাখ এসো এসো গান দিয়ে যেখানে শুভ উদ্বোধন হয়, এটা তো এখনো সেই রবীন্দ্র সদন, এই রবীন্দ্র সরোবর। তাহলে এখানে কেন আপনারা জোর করছেন আল্লাহু আকবর বলার জন্য এবং ওই মেয়েটাকে দিয়ে জোর করে বলাচ্ছেন? আর আমরা যখন প্রতিবাদ করছি, ছেলেরা এসে আমাদের মারছে আর আমরা পালাচ্ছি।
এই মেয়েদের বলছি, আমরা তো একটা ধরেই নিয়েছি যে এই পশ্চিমবঙ্গের পার্ক সার্কাস, কলকাতা শহরের পার্ক সার্কাস অঞ্চলগুলো, এগুলো তো হয়ে গেছে মিনি পাকিস্তান। যেরকম ফিরহাদ হাকিম বলেছেন গার্ডেন রিচ মিনি পাকিস্তান হয়ে গেছেন। ফিরহাদ হাকিম কিন্তু আমি বলছি হান্ড্রেড পার্সেন্টের ওপরে যদি আরও হান্ড্রেড পার্সেন্ট যোগ করেন তাহলে কি হয় two hundred percent, two hundred percent ঠিক কথা বলেছেন। কেন বলছি জানেন? ওই যে গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, এইসব জায়গায় যারা থাকেন তারা কারা? বাংলাদেশ হওয়ার পরে যে বিহারি মুসলমান যারা ওখান থেকে বিতাড়িত হয়েছিল, যাদের পাকিস্তান নেয়নি, তাদেরই তো জ্যোতি বসুর এবং কলিমুদ্দিন শামসের অশুভ আতাত বা গাঁতাত যাই বলুন, তারাই তো ওখানে ঢুকিয়েছিল। তাই ওটা তো মিনি পাকিস্তানি। তো এইভাবে Park Circus mini Pakistan, Garden Reach mini Pakistan. তাহলে এবার থেকে তাহলে কি ফিরহাদ হাকিম আপনি বলবেন ওই রবীন্দ্র সরোবর সরোবর বা ঢাকুরিয়া লেক, যাই দক্ষিণ কলকাতার ফুসফুস, সেইটাও মিনি পাকিস্তান হয়ে গেছে। কাজেই বন্ধু, এইবারে কি করবেন ভাবুন, এইবারে কি করবেন ভাবুন, ভেবে ঠিক করুন কি করবেন। জয়যাত্রা শুরু হবে না জয়যাত্রা এখানেই থেমে যাবে?